হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন ব্লগে welcome জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এটা একটা ছোট্ট ভিডিও আমি করে ছাড়লাম তোমাদের দেখানোর জন্য। এই দেখো, বাড়িতে কেউ নেই, আমরা তিনজন আছি। সবাই আমাদের বাড়িতে এসেছে সাজুগুজু করতে। তো সবাই সেজে গুজে নিয়েছে। এরা আমার সাজা হয়ে গেছে। এরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম সাজলাম। দিয়ে হাঁটতে হাঁটতে টুকটুক টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে আসলাম গিফট দিতে। গিফট না দিলে হয়? নিমন্ত্রণ বাড়িতে খাবো, গিফট না দিয়ে খেতে পারি? গিফট দিয়ে নিলাম সবাই মিলে, চারজন মিলে গিফট দিয়ে নিলাম। নকাকি, ছোটো কাকি আর হচ্ছে দুই যা, মানে আমি আর আর দুটো যা, তারা তাদের এক ঘরে, তাই জন্য তারাও দিয়ে নিল গিফট। আর তারপরে একটু ফটো তুলে নিলাম। আমার কাকা ফটো তুলতেছে, তাই জন্য কী ভালো লাগছে। কাকার সঙ্গে কাকা রয়েছে, ফটো তুলবো না? তাই তুলে নিলাম সবাই মিলে। দিয়ে এই যে বর আর বউ বসে রয়েছে, এটা আমার কাকা আর কাকিমা, আমি আঙ্কেল আর আন্টি বলে ডাকি। আর প্যান্ডেলটা দেখো কী সুন্দর সাজিয়েছে, আমার বেশ বেশ দারুণ লাগলো। সবাই দাঁড়িয়ে গল্প করছে, আমরা একটু গল্প করলাম। তারপর গল্প করে চলে আসলাম খাবার। পরের।